নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অংক 9 নম্বর স্কুল শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় হাওড়া প্রাথমিক বিভাগ এবং হাওড়া জেলা স্কুল সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, 6 3 ও 0 দিয়ে একটি 3 অঙ্কের সংখ্যা বানাও ও কথায় লেখো। 6 3 ও 0 দিয়ে 360 লিখেছি, আর এই যে কথায় লিখেছি 360। 2 নম্বর, বিন্যাসটি সম্পূর্ণ করো। 86, 83, 80, 77, এদের পার্থক্য হচ্ছে 3, তাই 77 থেকে 3 কম হচ্ছে 74, 74 থেকে 3 কম 71, 71 থেকে 3 কম 68, 68 থেকে 3 কম 65। 3 নম্বরে স্থানীয় মানে বিশ্লেষণ করে যোগ করো। এই যে এখানে স্থানীয় মানে বিশ্লেষণ করে যোগ করেছি 514 ও 263। একক দশক শতক লিখে নিয়ে তার নিচে লিখেছি 514 ও 263। 514 ও 263 যোগ করে 3 আর 4 হলো 7, 6 আর 1 হলো 7, 2 আর 5 হলো 7, 777। নাম্বার 4, 445 থেকে 15 কমালে হবে 430। নাম্বার 5, 266, এখানে যোগ চিহ্ন আছে আর সমান সমান 328 আছে। এই এরকমভাবে যোগ চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। 328 থেকে 266 বিয়োগ করলে 62 হয়। এই যে আমি এখানে বিয়োগ করে দেখিয়েছি, 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2, আর 6 থেকে 2 গোনা যায় না, তাই 3-এর থেকে 1 ধার করেছি 12, 6 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 6, 3-এর থেকে 1 ধার করেছিলাম 2 হয়েছে, 2 2 মিলে গেল 0, বাদিকে 0 বসে না, তাই এখানে 62 হয়েছে। এই যে এখানে 62 হবে। 6 নম্বর, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। 593, 739, 593 থেকে 739 বড়, তাই এই যে অ্যারো চিহ্নের এই হামুখটা এদিকেই যাবে। 7 নম্বরে 458 সংখ্যাটিতে 4-এর প্রকৃত মান 4, প্রকৃত মান যে সংখ্যা সেটাই থাকে, আর স্থানীয় মানের বদল ঘটে, আর স্থানীয় মান হবে 400, কারণ 4 শতকের ঘরে আছে, শতকের ঘরে 4 এটা লিখে নিলাম, আর এরপরে দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য বসাতে হবে। 8 নম্বর, 4টি টোটোর মোট চাকার সংখ্যা 4 গুণ 3, 3 4 12টি চাকা, কারণ একটি টোটোর 3টি চাকা। 9 নম্বর, আগের ও পরের সংখ্যা লেখো। এটা 680 আছে, 680-র আগের সংখ্যা 679 আর 680-র পরের সংখ্যা 681। 10 নম্বরে আলমারির একটি তাকে 7টি বই আছে, প্রতিটি বইয়ের দাম 54 টাকা হলে 7টি বইয়ের মোট দাম কত? বলছে একটি বইয়ের দাম 54 টাকা যদি হয়, 7টি বইয়ের দাম গুণ করতে হবে 54 গুণ 7। এবার গুণ করে দেখাই, 4 7 28-এর 8, হাতে 2, 5 7 35 আর 2 37, 378 টাকা। এই যে এখানে 78 টাকা। 11 নম্বর কার্ডের সাহায্যে গুণ করো, যেখানে ভেঙে গুণ করে আমি দেখিয়েছি 2 গুণ 35, আমি 2 দিয়ে 35কে গুণ করেছি, 35কে ভাঙলে হয় 30 আর 5, এবার 2 দিয়ে গুণ করতে হবে, এখানেও 2 গুণ, এখানেও 2 গুণ, 30 গুণে 60 আর 5 গুণে 10, 60 আর 10 এই যে যোগ করতে হবে 70, তাহলে এটা গুণফল হবে 70। 12 নম্বরে 846 সংখ্যাটিতে দশকের ঘরের স্থানীয় মান 40, কারণ দশকের ঘরে 4 আছে, 4 হচ্ছে দশকের ঘরে আছে, তার জন্য 4 লিখে নিতে হবে, আর 4-এর পরে একটা সংখ্যা আছে, তার জন্য 4-এর পরে একটা শূন্য বসবে। নাম্বার ক, 13 গুণ, এখানে সমান সমান দিয়ে 104 আছে, কি করতে হবে, এই যে গুণ থাকলে এভাবে গুণ থাকলে ভাগ করতে হয়, 13-র ঘরের নামতা পড়তে হবে 104 পর্যন্ত, 13-র ঘরের নামতা 8 13 104, 8 বসাতে হবে। নাম্বার খ, এখানে আছে 98 সমান সমান 14 গুণ আছে, এটাও ভাগ করতে হবে, 14-র ঘরে নামতা পড়তে হবে 7 14 98, তাহলে এখানে 7 বসবে। 14 নম্বরের অঙ্ক, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100 আর 1 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9। বিয়োগফল বিয়োগ করতে হবে, 100 থেকে 9 বিয়োগ করলে হয় 91। 15 নম্বর, তোমাদের বিদ্যালয়ে মোট 120 জন ছাত্র আছে। গত বুধবার বৃষ্টির জন্য 39 জন ছাত্র অনুপস্থিত ছিল। কতজন ছাত্র ওই দিন উপস্থিত ছিল? এই যে 120 থেকে 39 বিয়োগ করতে হবে। 9 থেকে 0 গোনা যায় না, তাই 0 কেটে উপরে লিখে নিয়েছি, 2-এর থেকে 1 ধার করেছি, 2-এর আগের সংখ্যা 1, তাহলে 3-এর থেকে 1 গোনা যায় না, আবার 1-এর থেকে 1 ধার করেছি, 1-এর আগের সংখ্যা 0, তাহলে 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 3-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 8, আর এখানে 0 বসবে, বাঁদিকে 0 কোনো দাম নেই, তাই বসানোর দরকার নেই। 81 জন। উত্তর, ওই দিন 81 জন ছাত্র উপস্থিত ছিল। নাম্বার 16, এক ফল বিক্রেতা 4 পেটি আপেল কিনেছেন। প্রথম পেটিতে 78টি, দ্বিতীয় পেটিতে 39টি, তৃতীয় পেটিতে 88টি, চতুর্থ পেটিতে 66টি আপেল আছে। তিনি মোট কতগুলি আপেল কিনেছেন? একজন ফল বিক্রেতা 4 পেটি আপেল কিনেছেন। প্রথম পেটিতে 78টি আপেল, দ্বিতীয় পেটিতে 39টি আপেল, তৃতীয় পেটিতে 88টি আপেল, চতুর্থ পেটিতে 66টি আপেল কিনেছেন। যোগ করতে হবে 6 আর 8 14, 14 আর 9 23, 23 আর 8 31, 31-এর 1 হাতে 3, 6 আর 3 9, 8 আর 9 17, 17 আর 3 20, 20 আর 7 27, মোট 271টি আপেল। উত্তর, তিনি মোট 271টি আপেল কিনেছেন।
17 নম্বর অঙ্ক, কথায় লেখো। একক দশক শতক হাজার অযুত, তাহলে অযুত আর হাজার মিলে হয় হাজার, তাই ৭৯,৮৫৬, ৭৯,৮৫৬। এখানে 8টা হচ্ছে বানান করে লিখতে হবে। নাম্বার 18, ফাঁকা ঘরে অ্যারো চিহ্ন বসাতে হবে। এবার এখানে আছে 732, এখানে 782, 732 থেকে 782 বড়, তাই এই হামুকটা এদিকেই যাবে। 936, 639, 639 থেকে 936 বড়, তাই হামুকটা এই 936-এর দিকেই যাবে।